যে আমি আসছিলাম তোমার কাছে, খাওয়া চাইছিলাম, খাওয়া তুমি আমাকে খাওয়াইলে না। যদি খাওয়াইতে ওই দিন, এই যে দেখো জান্নাত, আমি জান্নাতে তোমাকে খাওয়াইতাম। মানুষটা হা করে তাকায় থাকবে, বলবে আল্লাহ আপনি কখন আসছিলেন, আর চাইলেনই বা খাওয়া কখন, আমি দিলামই না কখন। তো আল্লাহ চিত্র তুলে ধরবে, চিত্র। এই যে দেখো ভিক্ষুক আসছিল, আইসা বলছিল আল্লাহর নামে কিছু খাওয়ান, ওকে খাওয়াইলে আমাকে খাওয়ানো হতো। যাক, আমি কথা লম্বা করব না, গুছায় নিয়ে আসতেছি। আমরা সবাই কিন্তু যাত্রী, পরিসমাপ্তি যেই কোনো মুহূর্তে করতে পারে। হায়, কত লাশই তো গেল বাংলার চৌষট্টি জেলায়, মৌচাক থেকে এই পর্যন্ত কত লাশই তো গেল, ঠিক না? না যায় না, যায় না আজ পর্যন্ত দুই একটা। যে কোনো সময় পরিসমাপ্তি ঘটতে পারে। আপনার আমার প্রস্তুতি কতটুকু, কতটুকু প্রস্তুতি নিলাম? ওই প্রস্তুতির জন্যই তো আপনাকে কুদরতি হাতে তৈরি, প্রস্তুতির জন্যই তো আপনার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট, প্রস্তুতির জন্যই তো, প্রস্তুতির জন্যই তো সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন, প্রস্তুতির জন্যই তো সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য, প্রস্তুতির জন্যই তো চব্বিশ ঘন্টা আপনার আমাকে আমার দায়িত্ব আল্লাহ নিলেন। প্রস্তুতি যদি না হইতো তাহলে চব্বিশ ঘন্টার দায়িত্ব নিতেন না। হায়, আল্লাহর দেওয়া পানি বোতলজাত কইরা বিশ টাকা নেয়, ঠিক না? পানিটা কার? কে দিছে পানি? দুনিয়া আজ পর্যন্ত এক ফোঁটা পানি বানাইতে পারছে? হুম, হ্যাঁ পারছে। বিজ্ঞান বলে হাইড্রোজেন অক্সিজেন মিলে এলে পানি হয়, আমিও বলি পানি হয়, কিন্তু আরেকটা কেমিক্যাল দুনিয়ার কারো কাছে নাই, ওটা একমাত্র আল্লাহর কাছে আছে। ওই পানির ভিতরে যে একটা জীবন নামের কেমিক্যাল থাকে, ওটা শুধু আল্লাহ ঢুকায়া দিতে পারে, আর কেউ পারে না। এই জন্য হাইড্রোজেন আর অক্সিজেন মিলানো পানি বেশি দিন না, এক সপ্তাহ পান করলেই যুবক তুমি আজিমপুরে, আজিমপুর চিনো? আজিমপুর, তুমি কবরস্থানে।
আর এটা পান করলে জীবন হয়, জীবন। পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো তিরিশ টাকা লিটার, এই মৌচাকে কারো বাড়ি হইতো না, কারো বাড়ি, ফ্যাক্টরি তো দূরের কথা, কারো বাড়ি হইতো না। ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। কয় টাকা কামাও ও যুবক, কয় টাকা কামাও ও শ্রমিক ভাইরা, কয় টাকা কামাও? প্রত্যেকে ডেলি ষোলো হাজার পাঁচশো বিল দিতা, মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা কোত্থেকে বিল দিতা বলো? যদি দিতাও তাহলে কতটুকু পরিশ্রম করতে হতো? দুই মুঠ ভাত জোগানের জন্যই তো এখন মাথার ঘাম পায়ে ফেলতে হয়। সামান্য শরীর ঢাকার জন্য একটা কাপড় কিনতে যেই তো মাথার ঘাম পায়ে ফেলতে হয়। এক কামরার একটা ঘরে থাকার জন্যই তো স্বামী স্ত্রী দুইজনকে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। নাই এখানে দুইজন চাকরি করে? রাগ হলো না, তোমাদের পায়ে হাত রাখি, আমি লম্বা করবো না, আমি বুঝাইতে চাইতেছি। প্রস্তুতি নেওয়ার জন্যই তোমার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট, তোমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছে। প্রস্তুতি নিবে নিতে হবে বিদায়ী তোমাকে আমাকে মুসলমানের ঘরে নির্বাচিত করছে। প্রস্তুতি নিতে হবে বিদায়ী তোমাকে আমাকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। তুমি জানো না তুমি কার উম্মত? বিদায় আমি আসল জায়গায় চলে আসছি। যখন প্রস্তুতির জন্যই আমার দায়ভার, আমার দায় দায়িত্ব আল্লাহর উপরে, ডেলি আমাকে সেবা দিতেছেন বিনা পয়সায়। বলো, আপনাদের পায়ে হাত দিয়া জিজ্ঞেস করি, সারাদিন পরিশ্রম করে বাসায় ফিরার পরে যদি এই ক্লান্তিটা রাত্রে ঘুমের ভিতরে দূর না হইতো, তাইলে কালকে কি অটো হাতে উঠতো? রিক্সা, ভ্যান, কর্মস্থল, হুম, ঘুমের ভিতরে কে দূর করে? কয় টাকার ওষুধ খেলেন? যদি ডাক্তার বলতো, যদি সিস্টেম হইতো যে তুমি সারাদিন পরিশ্রম করার পরে যখন বাড়িতে ফিরবে, ক্লান্তি আমরা দূর করব না, তোমাকে মেডিসিন দিয়ে দূর করতে হবে, তাইলে তুমি দেখতে ডেলি তোমাকে কয় টাকার মেডিসিন শুধু ক্লান্তি দূর করার জন্য কিনতে হয়।
কোম্পানিওয়ালা তোমার কাছ থেকে কত টাকা নিত, একটা ট্যাবলেটের দাম কত হইতো, ওই সময় বুঝে যেত মাসের শেষে কত টাকা দিতে হয়। ক্লান্তি কে দূর করে? হুম, কেন দূর করে? কেন করবে? আল্লাহ তো আল্লাহ, আল্লাহর তো কারো দরকার নেই। কারো দরকার আছে আল্লাহ? আল্লাহ তো নিজেই বলছে সমস্ত সৃষ্টি যদি আমার বিরুদ্ধে চলে যায়, লা ইয়ানকুস মিন মুলকি শাই, আমার রাজত্বে চুল পরিমাণ কমবে না। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ তো কি? আল্লাহ তো দুনিয়ার মতো একটা পদের মালিক। আল্লাহ তো নিরানব্বইটা আমাদেরকে জানাইছেন অগণিত পদের মালিক। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক। আল্লাহর কি দরকার? আল্লাহর কি দরকার? আল্লাহ তো আমাদেরকে দামি বানাইতে চান, প্রস্তুতির মাধ্যমে দামি বানাইতে চান। আল্লাহ তো প্রস্তুতির মাধ্যমে আমাদেরকে কিনতে চান, কিনতে। হায়, বুঝাইতে তো পারলাম না, না পুরুষকে না নারীকে, না যুবককে না বৃদ্ধকে, বুঝাইতে তো পারলাম না। আল্লাহ তো আমাদেরকে দামি বানাইতে চান। দুনিয়ার মানুষ দামি থেকে দামি জিনিস কাগজ দিয়া কিনে, কাগজ দিয়া। কি দিয়া? কাগজ চিনো কি? দুনিয়ার সমস্ত কারেন্সি কাগজ দিয়া। রব্বে কাবার কসম যুবক, তুই প্রস্তুতি নে, তোকে আল্লাহ কিনবে জান্নাত দিয়া, জান্নাত।
নারী যদি প্রস্তুতি নেয় তো আল্লাহ কিনবে জান্নাত দিয়া। পুরুষ যদি প্রস্তুতি নেয় কিনবে জান্নাত দিয়া। ফকির যদি প্রস্তুতি নেয় কিনবে জান্নাত নিয়া। আল্লাহর কাছে ভেদাভেদ নাই। সমাজে ভেদাভেদ আছে, একজন ফকির, একজন ধনী, একজন শিক্ষিত, একজন অশিক্ষিত, একজন মালিক, একজন কর্মচারী। দুনিয়াতে উঁচা নিচা আছে, আল্লাহর কাছে উঁচা নিচা নাই। আল্লাহর কাছে দেখবে প্রস্তুতি, যে প্রস্তুতি নিবে তাকে কিনবে। বেলাল প্রস্তুতি নিছে, জমিনে চলে এখনই জান্নাতে পদধ্বনি হইতেছে। আল্লাহ প্রস্তুতি দেখবে, জান্নাত দিয়ে কিনবে জান্নাত। সামান্য একটা চাকরি পায়া রাগ হয়ে যাবেন বলবো, হ্যাঁ, হায় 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 হায়, একটা কামরার বাসর টাকা ভাড়া, সামান্য একটা পাংখা চলে। আমি একটু চিত্রটা তুলতেছি যে কি পায়া হারায় গেলাম। মানতাম প্রত্যেকের ঘরে এসি আছে, কর্মের থেকে এসে এসি সারি, সকাল পর্যন্ত ঠান্ডায় ঠান্ডায় ঘুমান। অধিকাংশ সময় তো বিদ্যুৎ থাকে না, সারাদিনের পরিশ্রম, রাত্রে এসে ঘুমাবে, এই কি বলে গরম, বিদ্যুৎ নাই, এক হাতে পাংখা করতেছে, ঘাম ঝরতেছে, আর একটু একটু চোখ বন্ধ করে ঘুমাইতেছে। সকালে উঠা আবার কর্মে, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? হ্যাঁ, সারা মাসে তো দুই চার, ওহো কেমনে বোঝাম, সারা সপ্তাহে তো একবারও বিরিয়ানি খাওয়া হয় না, সারা সপ্তাহে তো একবার পোলাও খাওয়া হয় না, সারা মাসেও তো দুই চারবার পোলাও খাওয়া হয় না। আমি এই মজমাকে বলতেছি, এই মজমাকে হয় খাওয়া? হ্যাঁ, কি পায়ে হারায় গেলাম? পাইতাম কিছু যে সবার কাছে আইফোন পনেরো, পাইতাম সবার কাছে বাংলো, মাইনা নিতাম সবার ঘরে এসি, মাইনা নিতাম সবাই কর্মে যায় গাড়ি চালায়, দুনিয়ার চাকচিক্যের অভাব নাই। রাগ হও না, রাগ হয় না, আপনাদের পায়ে হাত রাখি, বুঝানোর জন্য বলতেছি, ব্যথার থেকে বলতেছি, ব্যথার থেকে। এই সমাজের এই মানুষগুলোর তো নুন আনতে পান্তা শেষ হয়ে যায়, পান্তা আনতে নুন শেষ হয়ে যায়। এক তারিখে বেতন পাইলে পঁচিশ তারিখেই শেষ হয়ে যায়, আরো পাঁচ দিন বাকি খাইতে হয়।
রাগ হয়ে গেলেন? কি পায়ে হারায় গেলেন? জান্নাত ছেড়ে দিলেন। কি পায়ে জান্নাত ভুলা গেলাম? কি পায়ে প্রস্তুতি ভুলা গেলাম? কি দেখা প্রস্তুতি ভুলে গেলাম? মনের দোকায়, সমাজের দোকায়, পরিবেশের দোকায়, শিক্ষা দীক্ষার দোকায়, কোন দোকায় পড়লাম? কোরআন তো চিৎকার দিছে যে লা ইয়াগুররান্নাকুম, তোমাদেরকে যেন কেউ ধোঁকা না দেয়। আমি মুসলমানের ঘরে তোমাদেরকে জন্ম দিছি প্রস্তুতির জন্য, তোমাদের দায় দায়িত্ব নিছি প্রস্তুতির জন্য, আমার বন্ধুর উম্মত বানাইছি প্রস্তুতি নেওয়ার জন্য। তোমরা যাত্রী, আমি চাই তোমাদেরকে কিনতে, জান্নাত দিয়ে কিনবো জান্নাত। কসম খোদার, আমার মা বোনরা যদি জান্নাত চিনতো, কারো বাড়িতে চার জোড়ার বেশি পাঁচ জোড়া কাপড় হইতো না, বৎসরে চার জোড়া কাপড় হইতো। কারো বাড়িতে ব্যবহার তো কাপড় রাখার আলমারি হতো না। কেননা মা বোনরা বাড়তো দুনিয়াতে চার জোড়া দিয়া, বৎসর চার জোড়া দিয়া কাটায়া দিব। লেহেঙ্গা তো জান্নাতে রাখা আছে, জান্নাতে ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কত কত? এক এক লেহেঙ্গার ভিতরে কুচি থাকবে তিন কিলোমিটার ঘেরের কুচি, তিন কিলোমিটার ঘের, খুললে তিন কিলোমিটার পর্যন্ত ছড়াবে। এই দুনিয়ার সুতা আল্লাহ নূর থেকে সুতা বানাবে, ওটার থেকে কাপড় বানাবে, কোনো দর্জি বানাবে না। আল্লাহ কুদরত দিয়া বানাবে, কুদরত দিয়া। যেই কুদরতের ছোঁয়া দিয়া আমাদেরকে বানাইছেন, এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানির থেকে এরকম একটা যুবক বানাইছেন যার যৌবনের দিকে চায়া মানুষ খালি তাকাই থাকে। এরকম যুবতী বানাইছেন যার রূপের দিকে চায়া মানুষ তাকাই থাকে। ওই আল্লাহ কুদরত দিয়ে বানাবে। যুবক ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, পুরুষ সত্তর বার। জান্নাতে কোনো পুরান কাপড় রাখার আলমারি নাই, ময়লা হইলে দোয়ার ওয়াশিং মেশিন নাই। ময়লা হইতে দেরি, আরেকটা চেঞ্জ হইতে দেরি হবে না। আরে ময়লা তো ময়লা, শুধু বাঁচ ভাঙতে দেরি, আরেকটা চেঞ্জ হইতে দেরি হবে না। ডেলি সত্তর জোড়া চেঞ্জ করবে। এই দুনিয়ার কামরা এক কামরা পায়ে হারায় গেছে। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। মুহাম্মদুর রাসূলুল্লাহ চোখে দেখা বলছে, চোখে। আমরা কোরআন হাদিসে দেখতেছি না যেন জান্নাত দেখা যাইতেছে, ওই যে জান্নাত।
চোখে দেখা বলছে, মেরাজের রাত্র জান্নাত ভ্রমণ করে আইসা বলছে। শুধু কি চিৎকার দিছেন? উতলুবিল জান্নাতা জাহদাকুম, ও আমার উম্মত, জানটা দিয়া হইলেও জান্নাতটা নিয়ে নেন, কেননা ওইখানে চিরদিন জীবন পাবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন, কোনোদিন মৌত আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক যুবতী থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। আনতানামু ফালা তাইয়াসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন নিয়ামত কমবে না। আরো তিনটা রয়ে গেছে। মা তাস্তাহি আনফুসুকুম, আজকে দুনিয়ায় অনেক কিছু মনে চায়, বার্গারও মনে চায়, সার্গারও মনে চায়, গিরিলও মনে চায়, সিরিলও মনে চায়। আছে এখানে হোটেল, সবাই ভাগ্যে জোটে না। বাবে এক হাজার টাকা দিয়ে হোটেলে খাবো, হয় এক হাজার টাকা দিয়ে দুই দিন বাজার হবে, ঠিক না? ভুল বলতেছি? হ্যাঁ, জান্নাতে যা চাবে তা মিলবে, যা মনে আসবে তা মিলবে। মা তাস্তাহি, আল্লাহ বলে বান্দা, দুনিয়াতে আমি চাইলে হতো, তুই চাইলে হতো না, আজকে তুই চাইলেই হবে, আমি আর কোনোদিন চাবো না। তারপরে বলবে তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। হুম, সারাদিনে অনেক কিছু চোখে লাগে, ঠিক না? যুবক করে বলতেছি, যুবক করে, আপনি করে না। সারাদিনে অনেক কিছু চোখে, কিন্তু বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? গালি তো দেয়ই দেয়, ঠিক না? হ্যাঁ, আবার কি বলে, বাবনা চাঁদের দিকে দেখলে প্যাকেট করে বাড়িতে পাঠায় দিব, মনে হয় বোঝো না। হুম, বুঝছো কিছু? একবারে জব বাড়িতে পাঠায় দিব গ্রামে, পুলিশ দিয়ে লেখা দিব অ্যাক্সিডেন্ট হয়েছিল। হুম, জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। তৃতীয় আরেকটা মজা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাকুম মিন কুররাতি আয়ুনিন। আল্লাহ বলে বানায় লুকায় রাখছি, মাঝে মাঝে তোকে পাঠায় দিমু আর তোকে অবাক করে দিমু, অবাক। তুই তাকলাইগা যাবি, হতবাক হয়ে যাবি। একটা শুনাইতেছি, স্বামী স্ত্রী বসা থাকবে, জান্নাতে আল্লাহ একটা ফল পাঠাবে ফেরেশতা দিয়া, দেখা কইব এটা কি পাঠাইছে, এটা তো আমগো গাছেই জ্বলতেছে। ফেরেশতা মুস্কি মুস্কি হাসবে, বলবে কাট আগে। তো কাটতে দেরি, দেখবে জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের কালার এটার ভিতরে ভরে দিছে।
হতবাক না, হতবাক না। ফেরেশতা বলবে নাকের কাছে নে, নাকের কাছে নিবে, দেখবে সমস্ত ফলের ঘ্রাণ এটার ভিতরে লুকানো আছে, ঢুকানো আছে। বলবে এইবার জিহ্বায় দে, জিহ্বায় দেয়া দেখবে জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ এই ফলটার ভিতরে ঢুকানো আছে। এরকম কোটি কোটি জিনিস বানায় রাখছেন, অগণিত জিনিস বানায় রাখছেন। ওই জান্নাত দিয়া কিনবে যদি প্রস্তুতি নিতে পারি, আর নাইলে হাতছাড়া। সব রাখা আছে। যুবক, যুবকদেরকে বলতেছি সব রাখা আছে, তোমরা যা চাও সব রাখা আছে। সুপার বাইকও রাখা আছে, আবার জান্নাতে ডেলি একশো বার ভালোবাসার ডেও রাখা আছে। দুনিয়ায় তো ভালোবাসা ডে একদিন আসে, জান্নাতে ডেলি একশো বার হবে, একশো বার। একটু পর পর ভিডিও কল আসবে, মোবাইল কিনতে হবে না, কুদরতি কল, কুদরতি। তুমি দেখবে মুস্কি মুস্কি হাসতেছে, হাসি তোমাকে পাগল করে ফেলবে। না জানি এক রেওয়ায়তে তো আছে তিরিশ বছর খালি হাসি দেখা তাকায় থাকবে, তারপরে গালে চিমটি দিয়া বলবে খালি হাসি দেখবি আর কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় কাহিনী বোঝেন না, ফিডার খান তো করতে বুঝবেন, সবাই তো দুধ খায় ঠিক না, ফিডার। হম, আল্লাহ বানায় রাখছে, শুধু প্রস্তুতি নিয়ে যেতে হবে। হয় আমি তো বলি এই মজমার প্রস্তুতি অনেক সহজ। কি অনেক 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 সহজ, অনেক সহজ। মধ্যবিত্ত আর গরিবদের জান্নাত অনেক সহজ। গরিবদের জান্নাত তো হাতের মুঠায়, মা বোনদের জান্নাত তো আঁচলে। আঁচল চিনেন? এখন তো শাড়ি পরে না, কোত্থেকে আঁচল চিনবেন? আগে শাড়ি পরতো, আঁচলে ঘরের চাবি বান্ধা রাখতো। হুম, আবার কেউ একটু ধনী শনি হইলে রূপার ছড়া বানায়া কোমরে খুচা রাখতো। মা বোনদের জান্নাত তো আঁচলে, এই মজমার জান্নাত তো পায়ের কাছে। এইখানে কেউ কোটিপতি আসে নাই, সব শ্রমিক পেশার লোক আছে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, জান্নাত বিলকুল পায়ের কাছে, খালি শরীরটা ঝুঁকায় উঠায় নিলেই হয়। একটা তো মাতৃকোলে দিয়েই।